الفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। সম্মানিত মুসল্লিকরাম, আল্লাহ তাআলা বলছেন যে যখন আল্লাহ সাহায্য এবং বিজয় আসবে তখন হে রাসূল আপনি কি করুন? তাসবিহ পাঠ করুন। তখন আপনি কি করুন? আল্লাহর নামে প্রশংসা করুন এবং তাওবা করুন। তাহলে আল্লাহ তাআলা কি করবেন? তাওবা কবুল করবেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ হচ্ছেন তাওবা কবুলকারী, ক্ষমাশীল। এখন আসি, তাহলে আল্লাহ তাআলা আমাদের যেহেতু তাওবা কবুল করবেন এই কথা তিনি নিজেই বলে দিয়েছেন, তাহলে আমাদেরকে কি আর টেনশন হওয়ার প্রয়োজন নাই। এই জন্য তাওবাটা করতে হবে তাওবাতুন নাসুহা হিসেবে। অর্থাৎ কি তাওবা? খাঁটি মনে। খাঁটি মনে তাওবা এর অর্থ হলো যে আপনাকে দুনিয়াবি যেগুলো জাহিলিয়াতপনা কার্যকলাপ, রীতিনীতি, এগুলো বর্জন করতে হবে যে আল্লাহ এগুলো আর আমরা করব না, এগুলো থেকে আজ থেকে পরিত্যাগ করব। পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে আসব, দান খয়রাত করব, জিকির আজকার করব এবং পরিবারের সংসারের জন্য যে হালাল ইনকাম, হারাম ইনকাম বর্জন করে হালাল ইনকামের দিকে ধাবিত হব, হালাল ব্যবসা করব এবং আমরা মানুষের সাথে, এতিমের সাথে, মিসকিনের সাথে, অসুস্থ মানুষের সাথে সদাচরণ, সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার করব। তাহলে আপনার তাওবা আল্লাহ দরবারে কবুল হবে, পূর্ববর্তী সমস্ত অন্যায় অপরাধ সব ছেড়ে দিব। সম্মানিত মুসলিকরাম, যেহেতু একটা আয়াত তেলাওয়াত করেছি, এর হক আদায় না করলেই নয়। আয়াতটা হচ্ছে ওয়ালি সুলাইমান আর রিয়াহ রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরজিল্লাতি। আল্লাহ বলছেন সূরা আল আম্বিয়া 81 নম্বর আয়াত, যে সুলাইমানের বশীভূত করে দিয়েছিলাম প্রবল বায়ুকে। বাতাস হচ্ছে নবী সুলাইমান আলাইহিস সালামের অধীনে থাকা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা তার আদেশক্রমে প্রবাহিত হতো সেই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। এখানে যেখানে কল্যাণ রেখেছি বলতে এখানে বলা হয়েছে ফিলিস্তিনের মসজিদুল আকসা এবং তার চারপাশে আল্লাহ তাআলা কল্যাণ রেখেছেন। বনি ইসরায়েলের 1 নম্বর আয়াতে বলেছেন যে আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি এই ফিলিস্তিনের মসজিদুল আল আকসার চারপাশে আমি অসংখ্য নিয়ামত এবং বরকতে ভরে রেখেছি। এজন্য আপনি সেখানে তিন গাছ পাবেন, জাইতুন গাছ পাবেন, যা বিশ্বের অন্যান্য কোনো দেশে নাই। এই তিন গাছের তিন ফল এবং তিন তেল এবং জাইতুন ফল এবং জাইতুন তেল থেকে শরীরে যে রোগগুলো, আপনার কঠিন রোগগুলো হয়, এগুলো আল্লাহ তাআলা এর মাধ্যমে নিরাময়ের ব্যবস্থা করেন। এজন্য আজকের বিজ্ঞানীরা, ডাক্তাররা এই তিন ফল এবং জাইতুন ফল থেকে আবিষ্কার করে অসংখ্য রোগের ঔষধ তৈরি করেছেন, যেমন যক্ষা রোগের ঔষধ, তারপরে ক্যান্সারের ঔষধ, তারপরে অন্যান্য যেগুলো হৃদরোগের ঔষধ, শ্বাসকষ্টের ঔষধ, অনেক কিছু ঔষধ আল্লাহ তাআলা এই দুটা থেকে তৈরি করেছেন। এই জন্য আমাদেরকে যদি আল্লাহ রাসূল আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সকল রোগের ঔষধ হচ্ছে কি হাব্বাতুস সাউদা, কালো জিরা। এই জন্য আপনারা এটা খাবেন, আপনারা এই কালো জিরা খাবেন। এই কালো জিরা আমি নিয়মিত খাই, মেথি নিয়মিত খাই, বাজারের ওষুধ সচরাচর ব্যবহার করি না, অর্থাৎ হয়তোবা বছরে এক আধ দিন হোমিও ওষুধগুলো ব্যবহার করি। এছাড়া এই যে প্রাকৃতিক ওষুধগুলো আমরা ব্যবহার করি, বিশেষ করে আমার বাড়িতে অনেক ঔষধি গাছ আছে এবং এই গাছগুলো এখন অনেকটা কমে গেছে। অসংখ্য অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে লোকগুলো আসে ওষুধের গাছগুলো বা ওষুধগুলো নেওয়ার জন্য এবং নিয়ে যায়, বিপদ আপদে কাজ করে। সম্মানিত মুসল্লিকরাম, তাহলে এই হাব্বাতুস সাউদা, কালো জিরা এবং মেথি, এই দুটো আপনার গ্যাস্ট্রিকের কাজ করবে, অ্যালার্জির কাজ করবে, শ্বাসকষ্টের কাজ করবে। এই দুটা নিয়মিত খাবেন, পারলে এর সাথে মধু, প্রকৃত মধু যেটা গাছ থেকে, চাক থেকে অরিজিনাল পারা হয়, এটা মিক্স করে খেলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। মহান আল্লাহ তাআলা সেই বরকতের কথা এখানে বললেন। তো নবী সুলাইমান আলাইহিস সালামের ছোট্ট একটি কথা বলি। নবী সুলাইমান আলাইহিস সালাম কে ছিলেন? দাউদ আলাইহিস সালামের ছেলে। দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন নবী ও বাদশাহ। আর দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল কয়েকটা। সেটা হলো যে পাহাড় তার অনুগত ছিল, পাখি তার অনুগত ছিল। পাহাড় এবং পাখি দুটো দাউদ আলাইহিস সালামের কথা শুনতো। আর সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতো হুদহুদ পাখি এবং এই যে বাতাস বা জিন জাতিরা সুলাইমান আলাইহিস সালামের অনুগত ছিলেন। এই সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী ছিল রানী বিলকিস। রানী বিলকিসটা কে ছিল? এটা ছিল জিন এবং মানুষের সংমিশ্রণে। আল্লাহ তাআলার নিয়ামত হচ্ছে জিন এবং মানুষের সংমিশ্রণে রানী বিলকিসের জন্ম হয়েছে। কারণ যে একসময় একটি বাদশা যখন একটি শিকারে গিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালামের শ্বশুরের ঘটনা যেটা সংক্ষিপ্ত বলি, শিকারে যাওয়ার পরে তিনি দেখলেন যে দুইটি সাপ লড়াই করছে, দুই সাপ, কালো সাপ এবং সাদা সাপ লড়াই করছে। এই লড়াই করতে করতে দেখা গেল যে সাদা সাপটিকে ঘায়েল করছে। তখন ওই শিকারী বা ওই বাদশা কি করলো, কালো সাপটিকে তীর মেরে হত্যা করলো। এরপরে সাদা সাপটি আল্লাহর হুকুমে মানুষ হলো। মানুষ হয়ে বলছে যে আপনি কে? তো বলছে আমি একজন বাদশা। তো আপনি কে? তো আমি বলছে আমি জিনের বাদশা। তো বলছে জিনের বাদশা, তো আপনি যে উপকার করেছেন এটা বড় উপকার। তো বড় উপকার কেন, কি কারণ? ঘটনাটা হচ্ছে এই যে আমাদের এই যে দুইজনের, আমার একটা অত্যন্ত সুন্দরী মেয়ে আছে, এই মেয়েকে বিয়ে করার জন্য এই সাপ কি আমার পিছে লেগেছে, তো আমাকে কৌশল এখানে নিয়ে এসেছে এবং আমাকে হত্যা করবে আমার মেয়েকে তার সাথে বিয়ে না দেওয়ার কারণে। যার ফলে সে এরকম ঘায়ল করছিল, তো আল্লাহ আপনাকে আমাকে বাঁচিয়েছেন আপনার মাধ্যমে। তখন বললেন যে আপনাকে পুরস্কার হিসেবে কিছু দিতে চাই। তখন সে বলছে যে আমি তো নিজে রাজা বাদশা, আমি তোমার কাছে কেন পুরস্কার নিব? তখন বলছে না, যে কোনো একটা নিতে হবে, আপনি নেন, যেহেতু আপনি উপকার করেছেন, উপকারের স্বীকার তো আমাকে করতেই হবে। তখন বলছে যে কি করা যায়? তখন বলছে ঠিক আছে, তুমি তো জিন জাতি, তোমার ওই মেয়েকে কি করতে হবে, আমার সাথে বিয়ে দিতে হবে। তখন বলছে আশ্চর্য ব্যাপার, এটা তো করা যাবে না, এটা কঠিন শর্ত, এই শর্ত মানা যাবে না। বলছে এটাই। তখন কি আর করা যায়, যেহেতু তার উপকার করেছে। তখন বলছে ঠিক আছে, কিন্তু শর্ত হলো যে আমার মেয়ে যে আচরণ করবে, আপনারা মানুষ জাতি, মানুষের সাথে মেয়ের আচরণ মিল থাকবে না, অতএব যে আচরণ করবে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। ওই যে খিজির আলাইহিস সালামের ঘটনাটা সাথে হুবহু মিল রয়েছে, যে আমার মেয়ে যে আচরণ করবে, এটা কোরআনের ঘটনা, সে আচরণ আপনি প্রশ্ন করতে পারবেন না যে কেন এটা করলেন। তো বলছে ঠিক আছে। এরপরে তার মেয়ের সাথে বিয়ে হলো, বিয়ে দেওয়া হলো, তারপরে তাদের একটি সন্তান হলো। সন্তান হওয়ার পরে এক সফরে তারা গেল, যাওয়ার পরে একটা বাঘ সামনে আসে, ওই বাঘের মুখে পুত্র সন্তান হয়েছে, পুত্র সন্তানটিকে দিয়ে দিল। তখন রাজা আশ্চর্য হয়ে গেল যে আমার এত সুন্দর, আমি এত খুশি হয়েছে আমার সন্তানটা হওয়ার ফলে, আর আমার একমাত্র সন্তান আমার স্ত্রী বাঘের মুখে দিয়ে দিল, ব্যাপারটা কি? কিন্তু ওই যে সত্য আছে যে কিন্তু কোনো কিছু বলা যাবে না, তাই তিনি বললেন না। তারপরে আরেকটা ঘটনা ছিল, দ্বিতীয় বিষয় হলো যে তার আরেক সন্তান হয়েছে, সে সন্তানটা ছিল মেয়ে। তো এই মেয়ে সন্তানটাকে কি করলো, ওই তার স্ত্রী আগুনে পুড়িয়ে দিচ্ছে, পুড়িয়ে এখানে ছাই করে দিল। ছাই করে দেওয়ার পরে রাজা এবার দেখলো যে একই ঘটনা, এরকম আরেকটা ঘটনা। তখন মনে হচ্ছে তার রাগ ভিতরে আরো জন্ম নিচ্ছে। তখন কি করবে, তাও কিছু বলতে পারলো না। এরপরে আরেকটা ঘটনা ছিল যে সেনাদের সামনে বিদ্রোহীদের তার প্রজাদের জন্য পানির ব্যবস্থা করতে বলা হয়েছিল। তো তিনি পানির ব্যবস্থা করেছে, তো সব পানি তার স্ত্রী মেঝেতে ঢেলে দিয়েছে। এই তিনটা কারণ লিপিবদ্ধ ছিল। লিপিবদ্ধ হওয়ার কারণে তখন এবার তার স্ত্রীকে ডাকা হলো রাজদরবারে। ডাকার পরে বলছে, দেখো তোমরা এ কাজ, তুমি এ কাজ কেন করছো, এগুলো তো অন্যায়, তাহলে এগুলো কেন করছো? তখন বলছে যে দেখেন, আমার সাথে আপনার সংসার আজ এ পর্যন্ত শেষ, অর্থাৎ কি আর আমার সাথে আপনার সংসার টিকবে না, আমি চলে যাব। তবে এই তিনটার ব্যাখ্যা আপনাকে দিয়ে যাচ্ছি। আমি যে আমার প্রথম সন্তানকে বাঘের মুখে দিয়েছিলাম, আসলে সেটা ছিল না বাঘ, ওইটা জিন ছিল এবং সেটা আমার ভাই ছিল। আমার ভাইকে আমি আমার সন্তানটা দিয়েছি যে তার নানা নানি কি করবে, সন্তানটা দেখবে, আদর করবে। দ্বিতীয় ব্যাখ্যা হলো যে ওই যে আগুনে পুড়িয়েছি, তা আসলে এটা না, জিনেরা যেহেতু আগুনের তৈরি, তাই ওখানে আমার বাপ মা আপনার এই মেয়েটাকে নিয়ে গেছে, এখনো আমার মেয়েটা জীবিত আছে, কিন্তু ছেলেটা জীবিত নাই, কারণ পরবর্তীতে অসুখ হয়ে ছেলেটা মারা গেছে, কিন্তু মেয়েটা এখনো জীবিত আছে, মেয়েটাকে আপনার কাছে ফিরিয়ে দিয়ে যাব। তৃতীয় কারণ হলো, ওই যে মাটিতে পানিগুলো এই জন্য ফেলেছি যে আপনার শত্রু যারা রয়েছে, বিদ্রোহী একজন সেনা আছে আপনার বাহিনীতে, এই সেনা আপনাকে হত্যা করার জন্য, আপনার বাহিনীকে হত্যা করার জন্য ওই পানিতে বিষ মিশিয়ে রেখেছিল। এই বিষ মিশ্রিত পানি আপনাকে কি খাওয়ানো হতো এবং আপনার বাহিনীকে হত্যা করা হতো এবং সে আপনার শাসনভার জোর করে গ্রহণ করতো। এই জন্য আমি পানিগুলো ঢেলে দিয়েছি, কিন্তু যেহেতু আপনি শর্ত পূরণ করতে পারেননি, এই জন্য আপনার সঙ্গ ত্যাগ করে আমি চলে যাচ্ছি, আপনার মেয়েকে দিয়ে যাচ্ছি। এই যে মেয়েটা, এই মেয়েটাকে তার সাথে দিয়ে যাওয়া হলো, যে জিন এবং মানুষের সংমিশ্রণে মেয়েটা, এই মেয়েটাই ছিল পরবর্তীতে রানী বিলকিস, যেটা মূর্তি পূজার একজন অংশগ্রহণকারী ছিলেন। পরে সুলাইমান আলাইহিস সালাম তাকে বিয়ে করেছিলেন। তাওহীদের দাওয়াত, শিরক এবং বেদাত, শিরক মুক্ত করে তাকে দাওয়াত দিয়ে ইসলাম কবুল করে তাকে বিবাহ বন্ধন আবদ্ধ করে এই সে রানী বিলকিস তার স্ত্রী হিসেবে আল্লাহ তাআলা তাকে নিয়ামত হিসেবে দান করেছিলেন, যাকে নিয়ে অসংখ্য জায়গায় ভ্রমণ করতেন। এবং সুলাইমান আলাইহিস সালামের দায়িত্ব ছিল দুটি, একটি হলো বাদশাহী, যে সারা বিশ্ব পরিচালনা করা, আর একটা হলো কি নবুয়তি দায়িত্ব পালন করা। তো আল্লাহ নবী বাপ বেটা দুইজনই নবী ছিলেন, দাউদ আলাইহিস সালাম তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম। তো মহান আল্লাহ তাআলা এই নবীর আবাসভূমি ছিল কি ফিলিস্তিনে। এভাবে নবী দাউদ, নবী সুলাইমান, নবী ইয়াকুব, নবী ইসহাক, নবী আইয়ুব, নবী ইউসুফ, এভাবে নবী মুসা, এভাবে হারুন, এভাবে অনেক নবী ফিলিস্তিনে জন্ম হয়েছে। এগুলো সব মুসলমানদের নবী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং আমাদের তৈরি করা আমাদের বিভিন্ন নিয়ামতগুলো গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা যেন আল্লাহ তাআলা সব নিয়ামতকে ভক্ষণ করে আল্লাহ শুকরিয়া আদায় করি এবং ফিলিস্তিনদের পাশে থাকি। আল্লাহ তাআলা সেই ফিলিস্তিনদেরকে হেফাজত করুন, রক্ষা করুন। সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সারা বিশ্বের মুসলমানদের রক্ষা করুন, আমিন। মুর্শিদাবাদ জেলার মুসলমানদেরকে হেফাজত করুন, আমিন। সারা বিশ্বের মুসলমানদেরকে রক্ষা করুন, আমিন। ইসরায়েলকে আপনি ধ্বংস করে দিন, আল্লাহ তাআলা নেতানিয়াহুকে ধ্বংস করে দিন, গজব দ্বারা ধ্বংস করে দিন, মুসলমানদের ফিলিস্তিনের মসজিদ আল আকসা মুসলমানদের হাতে তুলে দিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।